Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে লাস্ট নাইট থট, কালকে কি ভেবেছিলেন উনি আপনার জন্য রাত্রেবেলা কি, কারণ রাত্রেবেলাতেই মানুষ একটু সময় পায় সব কিছু চিন্তা রিয়েলাইজেশন করার, কারণ দিনের টাইমে প্রত্যেক মানুষই কাজ করে, সে ঘরের কাজ হোক, অফিসিয়াল কাজ হোক, যে কোনো কাজ। তো চলুন দেখি আপনার এনার্জিটাকে চেক করব। অল সাইন সবাই দেখতে পারে এখানে, সব রাশির, ঠিক আছে, সব রাশির মানুষই দেখতে পারবে, সবাই দেখতে পারে, সধবা, বিধবা, ম্যারিড, আনম্যারিড, সিঙ্গেল, তাছাড়া হচ্ছে যে ছেলে মেয়ে, ঠিক আছে, অনেকে বয়সের সবাই, কোনো লিমিটলেস, সবাই দেখতে পারে এখানে, সব মানুষই দেখতে পারে। এখানে কোনো মানে পার্থক্য নেই যে এই মানুষের জন্য ক্যাটাগরি আছে, এই মানুষের জন্য ক্যাটাগরি আছে, না, সবাই দেখতে পারে, ঠিক আছে রিডিংটা। ওকে, আপনি ওহো, আপনি তো পুরো কন্ট্রোল করে নিজেকে রেখেছেন। আপনার ইমোশনাল থাকতেও ইমোশনালটা এই মুহূর্তে আপনি নিজেও ফিল করতে পারছেন না, আপনি টোটালি ইমোশনাল আপনার যেটা আপনি ফিল করতে পারছেন না এই মুহূর্তে, আপনি এম্পায়ার এনার্জিতে আছেন, টোটালি নিজেকে কন্ট্রোল করে রেখেছেন প্রচণ্ডভাবে। আপনি এই মুহূর্তে লজিক্যাল, প্র্যাকটিক্যাল, বাস্তবের সঙ্গে এই সিচুয়েশনটা দেখার চেষ্টা করছেন, নো স্পিরিচুয়ালিটি, নো আদার্স কিছু। আপনার মনে হচ্ছে যে যেটা হচ্ছে সেটা তো সামনেই হচ্ছে, কি দরকার আমার এই রিলেশনটাতে এত করার, এই রিলেশনে তো অনেক করেছি, আর কিচ্ছু করব না, আর কিচ্ছু হেল্প করব না, কিচ্ছু দেবো না, কিচ্ছু করব না, ঠিক আছে। নিজের চেয়ারেতে বসে আছেন, খুব ভালো, নিজের মানে লিডারশিপটা নিজেই নিচ্ছেন, খুব ভালো। এতদিন হয়তো আপনি নিজের সমস্ত কিছু আপনার পার্টনারকে দিয়ে রেখেছেন যে পার্টনার আপনাকে হ্যাপি করবে, পার্টনার আপনাকে সব করবে, ফাইন্যান্স সব কিছু আপনি নিজেরই দেখতে পাচ্ছি সামলাচ্ছেন। এই মুহূর্তে একটু ফাইন্যান্সেরও ইস্যু আমি দেখতে পাচ্ছি আপনাদের, অ্যান্ড হতে পারে থার্ড পার্টি সিচুয়েশন আছে কোনোভাবে আপনাদের <coughs> ফাইন্যান্সটা হতে পারে। মুনের কার্ড দেখছি, দেখুন দুঃখিত, দুঃখী, ভিতরে ভিতরে কোথাও না কোথাও স্যাডনেস আছে, কনফিউজনেস আছে। আপনি এই সমস্ত থেকে ব্রেক চাইছেন এই মুহূর্তে, আপনার আর ভালো লাগছে না এই জিনিসগুলো দেখে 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 একঘেয়ে হয়েছে, সাইকেলের পর সাইকেল ঘুরে যাচ্ছে, একটা সাইকেলই বারবার ঘুরে যাচ্ছে, নতুনত্ব কিছু দেখতে পাচ্ছেন না, একই সাইকেলে ট্যাপিনের পর ট্যাপিন করে যাচ্ছে, একই রকম জিনিস বারবার হয়ে যাচ্ছে, একই রকম কথা বলা, মানে জিনিসটা একই হয়ে যাচ্ছে, সেটা এই পার্টনার হোক আদার্স পার্টনার হোক, ঠিক আছে, একই জিনিস হয়ে যাচ্ছে। আপনি এমনিতে খুবই মানে দেখতে পাচ্ছি যে একটা সমাজের মধ্যে খুব নাম করা ব্যক্তি হতে পারেন আপনি, কারণ আপনি টিচার হতে পারেন, পলিটিক্স এগুলো নিয়ে আপনি থাকতে পারেন, মানে আপনাকে চেনে মানুষ, ভালোভাবেই চেনে, ম্যাচুরিটি আপনার মধ্যে খুব বেশি আছে, জ্ঞান উইজডম খুব বেশি আছে, বাট তবুও কোথাও না কোথাও কষ্ট তো আছে, সেই কষ্টটা আপনি নিজের মধ্যেই রাখেন, কাউকে বলেন না। বাইরে আপনি খুব গম্ভীর টাইপের, ইন্ট্রোভার্ট টাইপের, কাউকে নিজের মনের কথা সহজে বলতে চান না, খুবই ভালো কথা। কাউকে বলেও কোনো লাভ নেই, কী হবে কাউকে বলে কি কোনো লাভ হবে? সে কি আপনার উপায় করে দিবে? কিছুই করবে না। তো নিজেকে কন্ট্রোল, বাট হ্যাঁ, পার্টনারকে কোনোভাবে ছাড়তে তো চান না, পার্টনারের জন্য এখনও অবসেশন আছে। অ্যান্ড দেখতে পাচ্ছি বিজনেস বা আদার্স কিছু কেরিয়ারের জন্য আপনি মানুষের সঙ্গে কথা বলছেন, আপনার ফাইন্যান্সটা নিয়ে আপনি একটু বেশি বিজি, মানে বিজি বলতে গেলে একটু টেন্স আছেন, ফাইন্যান্সটা আপনি ঠিক করতে চান নিজের, এটাই দেখতে পাচ্ছি। মানুষের সঙ্গে কথা বলছেন, অনেকেই দেখতে পাচ্ছি স্কুলে বায়োডাটা দিয়ে এসছেন, নেতা পলিটিক্সের হাতে মানে কাছে গিয়ে বলছেন যে জবের ব্যবস্থা করে দিতে, অনেকেই দেখতে পাচ্ছি। তো চলুন দেখে নিই আপনার পার্টনার। আপনি অ্যাকচুয়ালি চান পার্টনারের থেকে কমিটমেন্ট। এখানে কিন্তু অনেকের পার্টনারও হতে পারে বিরাট পলিটিক্সে পলিটিশিয়ান বা বিরাট একজন এম্পায়ারের এনার্জি। আপনি ডিভোর্সই হতে পারেন, বা আপনার বাচ্চা আছে, বা সিঙ্গেল মাদার বা সিঙ্গেল ফাদারও হতে পারেন, আপনি বিধবাও হতে পারেন, নর্মাল সিঙ্গেল ব্যক্তিও হতে পারেন। সিঙ্গেল ব্যক্তি হলে আপনার হয়তো রেসপন্সিবিলিটি ঘরের জন্য খুব বেশি আছে এই মুহূর্তে। আর আপনার পার্টনারের এখানে অনেকে জাত পাতের কিছু বিচার আমি দেখতে পাচ্ছি। তো 10 of autumn, 10 of পেন্টিকালসের card, 7 of summer, king of winter. দেখুন আপনার পার্টনার, আপনার বললাম না রিলিজন কাস্টের কিছু ইস্যু আছে, সেটা নিয়ে আপনার পার্টনার খুব গভীরভাবে কালকে ভাবছিল রাত্রেবেলায়। Queen of spring, nine of কি, nine of winter, okay, princess of summer, bottom of the deck হচ্ছে প্রিন্সেস অফ সামার, মানে পেজ অফ কাপের কার্ড এটা। দেখুন যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার আপনার সঙ্গে লং টার্ম বা স্টেবিলিটি বা রিলেশনটাকে চালিয়ে নিয়ে যেতে তো চান মনে মনে, বাট আপনার পার্টনার একটু কনফিউজনেসে আছে। আপনার পার্টনার এই মুহূর্তে হয়তো কিছু জিনিসের স্ট্রাগল করছে, সেটা হতে পারে নিজের ফ্যামিলির সঙ্গে হতে পারে, নিজের কাস্ট, ইমেজ বিরাট একটা আপনার পার্টনারের ম্যাটার করে আমি দেখতে পাচ্ছি। ঠিক আছে, যে ড্রিমসগুলো আপনার সঙ্গে দেখবে সেই ড্রিমসগুলো পূরণ উনি করতে পারছেন না, উনি বুঝতে পারছেন না, কনফিউজ এই মুহূর্তে কীভাবে নিজের ড্রিমসগুলো, ড্রিমসের মধ্যে আপনিও আসেন, আপনি আসেন, সবাই আসে, ওনার ফ্যামিলি আসেন। আপনার পার্টনার এমন একজন ব্যক্তি কাউকে অখুশি করে আপনাকে বিয়ে করবেন না বা আপনার সঙ্গে থাকবেন না, সবাইকার সঙ্গে উনি কিন্তু মিলিয়ে মিশিয়ে রাখতে চান, ঠিক আছে, বাট এটা কি করে করবেন সেটা উনি বুঝতে পারছেন না।
আর যারা এক্সট্রা ম্যারিটাল দেখছেন, হ্যাঁ আপনার জন্য লং টার্ম দেখেন, লং টার্ম বন্ধুত্ব দেখেন, বাট কনফিউজনেসটা খুব বেশি আছে এই মুহূর্তে। লজিক্যাল সাইড দিয়ে আপনার পার্টনারও, আপনারা দুজনেই লজিক্যাল সাইড দিয়ে খুব বেশি ভাবছেন। আপনিও দেখতে পাচ্ছি লজিক্যাল হয়ে গেছেন, আপনার পার্টনারও খুব বেশি লজিক্যাল হয়ে গেছে। লজিক্যাল সাইড যেটা ভালো, যেটা দুজনের জন্য ভালো, সেইটাই আপনার পার্টনার চিন্তা করছে যে কোনটাতে আপনাদের দুজনেরই ভালো হবে, দুজনেরই মানে দুজনেই একসঙ্গে থাকতে পারবেন। কারণ আপনার পার্টনার এই মুহূর্তে ইমোশনালটা একটু কম দেখতে পাচ্ছি। তাছাড়াও দেখুন ইমোশনাল কম হলেও ওনার কিন্তু রাতে ঘুম হয় না, ঠিক আছে? রাতে কি দিনের বেলাতেও এত খাটাখাটনি করেও কিন্তু ওনার ঘুমটা ঠিক মতো হয় না, উনি কিন্তু জেগে থাকেন। উনি চাঁদকে খুব পছন্দ করেন, আপনার পার্টনার খুব চাঁদকে পছন্দ করেন, চাঁদকে দেখতে থাকেন, এক নাগাড়ে চাঁদকে দেখতে থাকেন। অভাব আছে, আনকন্ডিশনাল লাভের অভাব আছে, পেন আছে। উনি যদি ম্যারিড হন, ওয়াইফ বা হাজব্যান্ডের সঙ্গে খুশি নেই, ঠিক আছে? আলাদা আলাদা হয়তো তারা রুমে থাকে, সেটাও হতে পারে। উনি হ্যাপি নাই, মানে ইমোশনালি হ্যাপি নাই, ইমোশনাল কোথাও যেন হারিয়ে গেছে ওনার লাইফে, আনকন্ডিশনাল লাভ কোথাও যেন হারিয়ে গেছে। কষ্টের মধ্যে তো উনিও আছেন, এমন নয় যে আনন্দ করছেন সেটা না, কোনো রকম করে মন মেরে বেঁচে আর থাকা লাইফটা লিড করছেন। আপনার প্রতি অ্যাট্রাকশন, হেভিলি অ্যাট্রাকশন, কারণ আপনি ব্রিলিয়ান্ট একজন, যেই আপনি ব্রিলিয়ান্ট, লয়াল, ট্যালেন্টেড, ফ্রেন্ডলি, নিজেকে খুব মানে বিলিভ করেন আপনি, ঠিক আছে? অ্যান্ড খুব বেশি আপনি চার্মিং আপনার পার্টনার কাছে। আপনি নিজের ঘরে বাইরে সমস্ত কাজ করতে পারেন। আপনার প্রতি অ্যাট্রাকশন ওনার খুব বেশি প্যাশনেট অ্যাট্রাকশন। অ্যাট্রাকশন কিন্তু উনি যতই নিজেকে আটকাক, যতই ইয়ে করুক, আপনার প্রতি অ্যাট্রাকশন যে জিনিসটা, আপনার প্রতি যে পজিটিভিটি এনার্জি, সেটা কিন্তু আটকাতে চাইছে না। তখনই আপনার কাছে উনি আসতে ওনার মনে হচ্ছে যে কালকে রাতে মনে হচ্ছে যাই এবার দেখা করে আসি, দেখা করে আসি, দেখা করে আসি, বা কথা বলি, কথা বলি, মুভমেন্ট করি, মুভমেন্ট, চ্যারিটের কার্ড মানে মুভমেন্ট, মুভমেন্ট রিলেশনটার মধ্যে। দেখি এনার্জি কি বেরায়। কর্ণকোপিয়া, উনি বললাম না উনি 1111 নাম্বার, উনি সব কিছুই চান লাইফে, সব কিছু ফ্রুটেশন, নিজের লাইফে ফ্রুটফুল রেজাল্ট চান, আপনাকেও চান, তার সঙ্গে সব কিছুই চান। নেগেটিভ চিন্তাতে খুব বেশি নেগেটিভ চিন্তা আপনার পার্টনার এই মুহূর্তে করছে, বাট আপনাকে ভালোবাসে, উনি ভালোবাসে, কেয়ার করতেও চায়, বাট আপনাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন, আপনাদের ভালোবাসাটা অনেক লোকের নজর আছে কিন্তু, ঠিক আছে? আপনাদের যে বন্ধুত্বটা বা ভালোবাসাটা অনেক মানুষ দেখতে পারে না, অনেক মানুষ ব্ল্যাক ম্যাজিক করে এখানে, কিন্তু আমি বলে দিচ্ছি এখানে অনেকেরই ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে রিলেশনে আপনাদের, কারণ আপনাদের রিলেশনটা কেয়ারিং ভালোবাসার রিলেশন ছিল, খারাপ রিলেশন ছিল না দেখতে পাচ্ছি। তো হঠাৎ করে মনে হয় রিলেশনটা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে।
Believe and success, universe বলছে বিলিভ অ্যান্ড সাকসেস করুন, সাকসেস ভগবানের কাছে বিলিভ করুন, সাকসেস অ্যান্ড গ্রোথ। দেখুন সাকসেস সাকসেস বলছে, ইউনিভার্সকে বিলিভ করুন, সাকসেস আপনি পাবেন। এই মুহূর্তে আপনার যদি ইমোশনাল স্যাটিসফাই হচ্ছে না, তো আপনি সাময়িকভাবে একটু ব্রেক নিন অ্যান্ড মুভ। আপনার লাইফে কিন্তু খুব জলদি ভালো একটা নিউজ আসছে, 7 এসছে নাম্বার, জয় অ্যান্ড স্টেবিলিটি আসতে চলেছে। তো আপনাকে এখানে মুভমেন্ট করতে হবে, মুভ করতে হবে মানে সেলফ লাভে আসুন, এটা আমার নাড়া আর কি, সেলফ লাভ, সেলফ লাভ করো, সেলফ লাভ করো, সেলফ লাভে আসুন, পজিটিভ থাকুন। আপনি আপনার পার্টনারের প্রতি একটু পজিটিভ থাকতে হবে আপনাকে, কারণ আপনি যদি এখান থেকে নেগেটিভ এনার্জি সরি আছি হচ্ছে, আপনি যদি এখান থেকে যদি নেগেটিভ থাকেন তো নেগেটিভ এনার্জিটাই ফ্লো হবে। তো উনি যে পজিটিভিটিটা আনবে কী করে আপনি যদি নেগেটিভ হয়ে থাকেন? তো আপনাকে এখানে পজিটিভ হতে হবে। তো পজিটিভ হতে গেলে কী করতে হবে? নিজেকে লাভ করতে হবে, নিজের উপর ধ্যান কেন্দ্র করতে হবে, অ্যান্ড নেগেটিভ যত চিন্তা হচ্ছে বার্ন করে দিন, কাগজে লিখুন ওনার নিয়ে যত নেগেটিভিটি বার্ন করুন। যতদিন না ওনার প্রতি আপনার রাগ কমছে ততদিন না ওইখানে কাগজে লিখে লিখে আগুনে পোড়ানোটা। তাহলে কী হবে, ওনার প্রতি যে রাগটা আপনার মনের মধ্যে আছে সেটা চলে যাবে, রিলেশনের মধ্যে আপনার মনে পজিটিভিটি আসবে, আপনার মনে পজিটিভিটি হিলিং এলেই ওনার সঙ্গে আপনার সম্পর্কটা অটোমেটিকলি ম্যাজিক্যালের মতো ঠিক হয়ে যাবে। করে দেখতে পারেন এটা, এতদিন তো সব রকমের কিছুই করেছেন, এটাও করে দেখুন, এটাই বলবো, বিশ্বাসের সঙ্গে করে দেখবেন। আর সেলফ লাভটা মাস্ট, এখানের মধ্যে হোমিওপ্যাথি ওষুধ এগুলো, ঠিক আছে, এগুলো কোনো অ্যালোপ্যাথিক ওষুধ নয় বা কোনো ইঞ্জেকশন নয় বা ফট করে একদম চেঞ্জ হয়ে যাবে ধীরে ধীরে। ইউনিভার্স হচ্ছে হোমিওপ্যাথিকের ওষুধের মতো, ইউনিভার্সকে যদি বিলিভ একবার করেন সব চমৎকার হয়ে যায়, বড় বড় রোগ সেরে যায়, ঠিক আছে। ইউনিভার্সের বিলিভের জন্য আমরা আমাদের রোগ পর্যন্ত সারিয়ে ফেলতে পারি, অসুস্থতাও সারিয়ে, বাট ধীরে ধীরে হয়, ঠিক আছে। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much. Personal reading করাতে গেলে নাম্বারটা আছে, নাম্বারটা ডিসক্রিপশন বক্সে আছে, নিয়ে নেবেন, হোয়াটসঅ্যাপ করবেন। Thank you so much.